১৩৪৫ কোটি টাকার চমক, চীনের বিরুদ্ধে ভারতের মহাযুদ্ধ। বন্ধুরা, Neeti Nation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের এই নতুন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ দিন এবং পাশে থাকুন। এখানে ভূরাজনৈতিক গুরুত্বপূর্ণ খবরাখবর, বিশেষত ভারতবর্ষ সংক্রান্ত খবরাখবর দেয়া হয়। চীনকে টেক্কা দিতে ভারত এবার নামছে মাঠে ১৩৪৫ কোটি টাকার মহা পরিকল্পনা নিয়ে। শুনে চমকে গেলেন তো? চীনের রপ্তানি নিষেধাজ্ঞায় যখন সারা বিশ্ব ধাক্কা খাচ্ছে, তখন ভারত তৈরি করছে নিজেদের রেয়ার আর্থ ম্যাগনেট তৈরির কারখানা। ইলেকট্রিক গাড়ি, মোবাইল, ডিফেন্স কিংবা উইন্ড টারবাইনের মতো শিল্পগুলোতে ব্যবহৃত এই গুরুত্বপূর্ণ উপাদান এতদিন চীনের একচেটিয়া নিয়ন্ত্রণে ছিল। কিন্তু চীনের নতুন রপ্তানি বিধিনিষেধ ভারতের উপর যে চরম নির্ভরতা তৈরি করেছিল, তা কাটাতে এখন ভারত নিজেই বানাবে এই ম্যাগনেট। ভারত সরকার যে স্কিম আনছে, তার আওতায় শুরুতে দুটি প্রতিষ্ঠান পাবে পুরো প্রক্রিয়া চালানোর সুযোগ, মানে খনিজ থেকে ম্যাগনেট পর্যন্ত সমস্ত পর্যায়ে সহায়তা দেবে সরকার। এই উদ্যোগে আগ্রহ দেখিয়েছে মাহিন্দ্রা, উনো মিন্ডা আর সোনা কমস্টারের মতো বড় বড় কোম্পানি। লক্ষ্য ৭ বছরে ৪,০০০ টনের বেশি ম্যাগনেট উৎপাদন এবং প্রথম বছরেই ৫০% কাঁচামাল দেশীয় উৎস থেকে, যা পঞ্চম বছরে বেড়ে হবে ৮০%। বিশ্বজুড়ে যখন চীন গ্যালিয়াম, গ্রাফাইট আর জার্মেনিয়ামের মতো কাঁচামালে কড়াকড়ি শুরু করেছে, তখন ভারত চুপ করে বসে নেই। আমেরিকা, ইউরোপ আর জাপান যেমন চীনা প্রভাব কমাতে সক্রিয় হয়েছে, ভারতও ঠিক সেই পথেই এগোচ্ছে, তৈরি করছে নিজেদের সাপ্লাই চেন। যদিও ভারতের কাছে বিশ্বের তৃতীয় বৃহত্তম রেয়ার আর্থ রিজার্ভ আছে, প্রায় ৬.৯ মিলিয়ন টন, তার খুব সামান্য অংশই এখনও ব্যবহৃত হয়। Indian rare earths limited IREL এতদিন এই খনিজ মূলত পরমাণু ও প্রতিরক্ষা খাতে কাজে লাগাত, কিছু অংশ জাপানে রপ্তানিও করত। কিন্তু এখন লক্ষ্য বড়, দেশীয় উৎপাদন, গ্লোবাল প্রভাব। এই প্রকল্প শুধু একটি অর্থনৈতিক পদক্ষেপ নয়, বরং এক কৌশলগত চ্যালেঞ্জ, চীনের দিকে ছোঁড়া ভারতের জবাব। ভারত এবার নির্ভর করবে না, বরং নিজের প্রযুক্তি আর সম্পদের উপর দাঁড়িয়ে গড়বে আত্মনির্ভর ভবিষ্যৎ। আপনি কি জানতেন আমাদের মোবাইল ফোন বা ইলেকট্রিক গাড়ির হৃদয়ে লুকিয়ে আছে এই ম্যাগনেটের শক্তি? তাহলে এখন বুঝুন কেন এটা জাতীয় নিরাপত্তা থেকে শুরু করে প্রযুক্তির ভবিষ্যতের প্রশ্ন।
এই ভিডিও শেয়ার করুন যেন সবাই বুঝতে পারে ভারত বদলে যাচ্ছে, প্রস্তুত হচ্ছে নতুন যুগের জন্য। আর বন্ধুরা, কমেন্ট বক্সে লিখে জানান ভারতের এই পদক্ষেপটি আপনার কেমন লেগেছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।